আজকের খেলায় অংশ নিয়েছেন কালুখালী থানা ফুটবল একাদশ বনাম কুমারখালী কয়া ইউনিয়ন ফুটবল একাদশ।
আবেদন করছি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের খেলায়
আজকের গোলদাতার পুরস্কার ঘোষণা করেছেন
2-0 গোলে এগিয়ে রয়েছে কালুখালী থানা ফুটবল একাদশ।
নাফিজ আহমেদ খান রাজু। দুটি পুরস্কার ঘোষণা করা হয়েছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খেলা চলছে, টান টান উত্তেজনা। জানিপুর কমলাপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত এই খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় চত্বরে যে খেলা, সেই খেলার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা আজ অনুষ্ঠিত হচ্ছে। এ খেলায় কিন্তু
ঘোষণা করা হয়েছে।
দেখতে পাচ্ছেন আজকের খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে কালুখালী থানা ফুটবল একাদশ বনাম কুমারখালী
এবং আলমগঞ্জ ঘর
কয়া ইউনিয়ন ফুটবল একাদশ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের খেলায় টান টান উত্তেজনা। দর্শক মাঠের চতুর্দিকে কানায় কানায় পরিপূর্ণ দেখতে পাচ্ছেন। এরই এক অংশ আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু মাঠের চতুর্দিকে তারা এভাবে খেলা দেখছে এবং আনন্দ উপভোগ করেছে। আজকের খেলায় কালুখালী থানা ফুটবল একাদশ 2 এবং কুমারখালী কয়া ইউনিয়ন ফুটবল একাদশ 0, 2-1-0 গোলে এগিয়ে রয়েছে কালুখালী থানা ফুটবল একাদশ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে একটু দেখাতে সরাসরি জানিপুর খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় চত্বরে জানিপুর কমলাপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত এই ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা।
আগামী খেলাটি অনুষ্ঠিত হবে আগামী সোমবার একই ভেন্যুতে
ও ফাইন, সুন্দর একটি কিক ছিল কিন্তু
যে দুটি দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবেন
গোলরক্ষক বল তালুবদ্ধ করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি দেখাতে কমলাপুর জানিপুর
ফুটবল একাদশ বনাম জানিপুর কমলাপুর যুব সংঘ ফুটবল একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য
উক্ত খেলাটি কিন্তু দেখতে পাচ্ছেন মাঠের চতুর্দিকে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। দ্বিতীয় অর্ধের খেলায় আজকের খেলার ফলাফল একটু জানিয়ে রাখি, কালুখালী থানা ফুটবল একাদশ 2 এবং কুমারখালী কয়া ইউনিয়ন ফুটবল একাদশ 0। 2-0 গোলে এগিয়ে রয়েছে কালুখালী থানা ফুটবল একাদশ। বল মাঠের বাইরে।
আমাদের কাছে আসলে পরে তো আমরা একটু আনন্দিত হই।
মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে কালুখালী ফুটবল একাদশ বনাম মাঠের উত্তর কর্নারে রয়েছে কুমারখালী কয়া ইউনিয়ন পরিষদ।
রেজাউল
দর্শক দেখতে পাচ্ছেন
অত্যন্ত সুমিষ্ট ভাষায় এই ভাষা ধারাভাষ্য প্রদান করে থাকেন। তার সহযোগী হিসেবে
প্রতিহত করেছেন গোলরক্ষক, ইতিমধ্যে তালুবদ্ধ হয়েছে বল। সরাসরি মাঠের চতুর্দিকে যেভাবে দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।
ইতিমধ্যে আমরা কোন এক কর্নারে তাকে দেখছিলাম।
সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
আশা করছি সে কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে আসবেন।
আজকের খেলায় দেখতে পাচ্ছেন আমাদের নাফিজ আহমেদ রাজু ভাই উপস্থিত রয়েছেন এবং জামাল ভাই, ডলার ভাই সহ আমাদের সুমন ভাই।
দেখি কয়েক ধন্যবাদ। এবারে ধারাভাষ্য করবেন আমাদের সেই সুপরিচিত লালটু ভাই।
সুপরিচিত সবাই কিন্তু আজকের এই প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, এই প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় দেখতে পাচ্ছেন তারা কিন্তু খেলাটি উপভোগ করেছে।
সম্ভাবনা গোলের কিন্তু না, গোলরক্ষক বুদ্ধিমত্তার সাথে গোলটি প্রতিহত করেছেন। শুধু দর্শক মন্ডলী, আগামী সোমবার কাতলাগাড়ি ফুটবল একাদশ বনাম জানিপুর কমলাপুর যুব সংঘ একাদশ।